আচ্ছা, তোমরা কি জানো কন্যাতে কিন্তু পুজো কালেকশন চলে এসছে এবং প্রতিদিন আমরা প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনের আপডেট দিচ্ছি। তোমরা কারা কারা প্রতিনিয়ত কন্যাকে ফলো করো একটু কমেন্ট সেকশনে জানিও, আর যারা ফলো করো না তারা প্লিজ এখন থেকে কন্যাকে ফলো করো, কারণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু কন্যা ছাড়া আর কোথাও মিলবে না এতটা ডিসকাউন্টে। চলো ফার্স্টেই আমি হচ্ছে দেখাবো, এগুলো তো মোটামুটি সবগুলোতে ডিসকাউন্ট রয়েছে 20% করে, ঠিক আছে? শুরু করবো দেখাতে। তার আগে যেটা করতে হবে, যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিও দেখো কিন্তু আমাদের পেজটিকে ফলো করোনি তারা প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো বাট ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, ঠিক আছে? আচ্ছা, আমার ড্রেসটা কিন্তু এখানে আসেনি, হ্যাঁ আমার ড্রেসটা একটু দিতে হবে, আমি যেটা পরে আছি। চলো শুরু করি দেখাতে। দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, কালার অপশনগুলো একবার দেখে নাও কী কী কালারে তোমরা পাবে আজকের এই ভিডিও থেকে। দারুণ দারুণ রয়েছে, কয়েকটা রিস্টক হয়েছে যেগুলোর আপডেট তোমাদেরকে আমি এখন দিয়ে দেবো। আমরা দিচ্ছি এত এত ডিসকাউন্ট, সাথে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, ঠিক আছে? এটা আমি বারবার মেনশন করি, অনেক দিদিদের সেই জন্য আমার রাগও হয় যে কেন প্রত্যেকটা ভিডিওতে প্রিমিয়াম বলি। আচ্ছা বাবা, প্রিমিয়ামকে প্রিমিয়াম বলবো না তো কী বলবো বলো তো? বস্তা পচা কালেকশন, তাই কি বলা যায়? যেটা প্রিমিয়াম সেটা প্রিমিয়াম, তোমাদের শুনতে খারাপ লাগলেও শুনতে হবে, কারণ এটা সত্যি কথা, ঠিক আছে? চলো, যদিও আমার সব দিদিরা বলে না, কারণ সবাই বোঝে, দুই একজন আছে যারা দেখি কমেন্ট সেকশনে লেখে যে প্রত্যেকটা ভিডিওতে যদি প্রিমিয়াম প্রিমিয়াম করো তাহলে পরে প্রিমিয়ামের কোনো হচ্ছে সম্মান থাকে না। না দিদি, যেটা প্রিমিয়াম সেটা প্রিমিয়াম, যেটা ভালো সেটাকে ভালো আমি সবসময় বলি। আমার কথাগুলো শুনতে একটু কড়া লাগলেও আমি কিন্তু যেটা বলি একদম সামনাসামনি বলি, আগে পিছে কথা আমি বলতে পারি না, যেটা বলা সেটা সামনেই বলি, ভিডিওতেই বলি। মানে তোমাদের কমেন্ট সেকশনগুলো যখন আমি চেক করি আমি দেখেছি 100 জন মানুষ যদি কমেন্ট করে, 100 জনের মধ্যে 98 জন আমাকে অনেক ভালো কমেন্ট করো, অনেক শুভকামনা জানাও, আমার প্রোডাক্টের গুণগান করো, কিন্তু দুই একজন আছো যারা হয়তো লেখো এই ধরনের কমেন্টস। বাট আমি শুধু একটা কথা বলতে চাইছি যে ইয়েস, আমাদের কালেকশন বেস্ট। মানে এটা আমি ফিল করেছি তোমাদের জন্য, তোমরা আমাকে ফিল করিয়েছো সেটা, এবং আমি নিজে তো দেখি, তো সেই জায়গা থেকেই আমি সবটা ভিডিওতেই বলি আমাদের কালেকশন এটা প্রিমিয়াম। আর যেটা প্রিমিয়াম নয় সেই ভিডিওতে আমি একবারের জন্য উচ্চারণ করি না যে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? যেমন ধরো 399-এর কালেকশন আমি কখনো বলিনি প্রিমিয়াম, 599-এর কালেকশন আমি কখনো বলিনি প্রিমিয়াম, মানে 599-এ যে থ্রি পিসগুলো তোমরা পেয়েছো। তো এটা তোমাদের একটুখানি বুঝতে হবে, প্রত্যেকটা ভিডিও দেখলে পরে তোমরা বুঝবে যে আসলেই প্রিমিয়াম কালেকশনের সম্মান দিই কি দিই না, ঠিক আছে? চলো শুরু করি। ফার্স্ট কালেকশন যেটা আমি পরে আছি definitely premium collection, okay. First হচ্ছে এই পিসটা, ফাটাফাটি দেখতে, আমি অলরেডি পরেও আছি। বিশ্বাস করো যখন আমি ড্রেসটা এভাবে দেখেছিলাম, লাইক এরকম ভাঁজের মধ্যে, আমার একটু ভালো লাগেনি, মনে হয়েছিল যে ঠিক আছে, বাট আমি যেরকম ভেবেছিলাম অতটাও সুন্দর হয়নি। বাট যখনই আমি এটা পরলাম এবং আয়নার সামনে দাঁড়িয়ে একটা ফটো তুললাম, মনে হলো আহা আমি কি পরেছি, আমি কিভাবে নিজেকে দেখছি। চলো ফার্স্ট কালেকশনটা একটু ক্লোজ করতে বলবো, কেননা এটা যে সামনের কাজটা আছে এটা ক্লোজ না করলে বোঝানো যাবে না। অপূর্ব সুন্দর, দেখো ঠাসা একটা ওয়ার্ক রয়েছে, ফাটাফাটি দেখতে এই কাজটা কিন্তু অপূর্ব সুন্দর। এরপর মানে এখানে অনেক কিছু দিয়ে কাজ রয়েছে, সিকুইন রয়েছে, কারদানা রয়েছে, চিনি বিটস রয়েছে, জরি রয়েছে, ফেক মিরর রয়েছে, সুতো রয়েছে, সমস্ত কিছু দিয়ে কাজটা করা রয়েছে। আর এই যাচ্ছে পুরো শিবরির ওপরে যাচ্ছে প্রিন্টটা, ফাটাফাটি দেখতে রয়েছে টিস্যু ফ্যাব্রিকে, অপূর্ব সুন্দর দেখতে। তোমরা জানো সবাই যে টিস্যু কতটা গর্জিয়াস একটা ফ্যাব্রিক এবং কতটা সুন্দর দেখতে হয়। এই একটা পিসটা আছে, এটা আমি আমারটা পরা যেহেতু আছি আমি এটাই দেখাবো। সাথে এরকম সুন্দর একটা দোপাট্টা, এই দোপাট্টা তো মন ছুঁয়ে গেছে আমার, মানে এত অপূর্ব একটা, মানে কি বলবো, রং যে কত ভালো হতে পারে সেইটা না, মানে এরকম কিছু কিছু ওড়না দেখলে, কিছু কিছু ড্রেস দেখলে আমি সেটা ফিল করি যে ওয়াও, একটা কালার কত সুন্দর হতে পারে। আচ্ছা, এর সাথে রয়েছে কিন্তু এরকম বেনারসি ওয়ার্ক করা, যেটা এরকম পারে এবং একদম আঁচলের দিকটাতে রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে এই আছে পিসটা। সাথে তোমরা যে প্যান্টটা পাবে, প্যান্টটা হচ্ছে এইরকম, ঠিক আছে? এই যে এই আছে মভ কালারের একটা প্যান্ট, ঠিক আছে? অপূর্ব সুন্দর এই আছে ড্রেসটা। এইটার প্রাইসটা আমি একটু চেক করে বলি তোমাদের। আচ্ছা, 2099 আসছে এটার অ্যাকচুয়ালি প্রাইস। এর উপরে তোমরা পাচ্ছ হলো ডিসকাউন্ট 20%, ঠিক আছে? 20% ডিসকাউন্টের পর এটার প্রাইস আছে 1679। আচ্ছা, এবার বলো তো 1679-এ এইরকম প্রিমিয়াম একটা কালেকশন কোথায় পেতে পারো তোমরা? একমাত্র কন্যাতে, ঠিক আছে? আমরা সবসময় প্রাইস সাথে কোয়ালিটি দুটোকেই মাথায় রেখে কিন্তু তোমাদেরকে প্রোডাক্ট দিই, কারণ আমরা চাই আগামী অনেক বছর তোমাদের সাথে জুড়ে থাকতে, ঠিক আছে? সরিয়ে দিলাম। আচ্ছা, 1679-এ আমার ড্রেসটা বুক করবে। 1679-এ আমি পুরোটা দেখাতে পারছি না, I am sorry ভীষণ ভীষণভাবে, বাট দেখো এভাবেই কত সুন্দর লাগছে। 1679 যাচ্ছে প্রাইস। আচ্ছা, নেক্সট তোমাদের পছন্দের সেই পিসটা এই আছে তোমাদের পছন্দের, এটা কিন্তু রিস্টকের প্রোডাক্ট। এরপরে যেগুলো আছে সেগুলো আবার একদম নিউ, একদিনও দেখাইনি। আর এটা হচ্ছে রিস্টকের প্রোডাক্ট, একটাবার দেখিয়ে দিলাম কারণ অনেক দিদিরা চেয়ে এটা পাওনি। এই দেখো, এই আছে পিসটা, অপূর্ব সুন্দর একটা কালার, একদম মফ কালারের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। সাইজ 38, 40, 42 অ্যান্ড 44। আচ্ছা, একটু ক্লোজ করতে বলবো, কেননা এখানে একটা কাজ রয়েছে যেটা একদম হ্যান্ড ওয়ার্ক রয়েছে। আর দেখো কত অপূর্ব এখানকার কাজটা, এতটা স্নিগ্ধ একটা ওয়ার্ক, মানে এই যে ড্রেসটা এটার সাথে এই যে কম্বিনেশনটা এত সুন্দর হয়েছে, দেখে নাও। একদম সিম্পলের ওপরে সোভার কিছু, যারা একটু গর্জিয়াস পছন্দ করো বাট সফট একটা লুক চাও তাদের জন্য হচ্ছে পারফেক্ট। হ্যাঁ, একদম দেখো মফ কালারের উপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। এটা আসছে প্যান্টটা, ভাটিকান যাচ্ছে ফ্যাব্রিক, এই আসছে প্যান্টটা, প্যান্টের যে প্রিন্টটা রয়েছে প্রিন্টটা কিন্তু অসম্ভব প্রিটি। হ্যাঁ, এই আসছে প্যান্টের প্রিন্টটা। আর এর সাথে দেখাবো যেটা, সেটা হলো এই দোপাট্টাটা। দোপাট্টাটা দেখো, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর। এই আসছে দোপাট্টাটা, ফাটাফাটি দেখতে। এই যাচ্ছে দোপাট্টা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে এই পিসটার এটারও সেম দাম 1679-এ পাবে, 2099 হচ্ছে এটার অ্যাকচুয়ালি প্রাইস। এই দেখো, এই আসছে পিসটা, ঠিক আছে? 2099 যাচ্ছে এটার অ্যাকচুয়ালি প্রাইস, আফটার 20% ডিসকাউন্ট এটার প্রাইস আছে 1679। আচ্ছা চলো, ভিডিও দেখতে দেখতে তোমরা কমেন্ট সেকশনে জানাও কেমন লাগছে কালেকশনগুলো দেখতে, কে কতদিন ধরে কন্যার সঙ্গে আছো, কোথা থেকে দেখছো আমাদের কালেকশন, আর মধুমিতার কথাবার্তা কি খুব বাজে সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো যাই নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনটা হচ্ছে এটা। আমি একটু কাটটা কুট্টা কথা বলি তো অনেকেই আবার সহ্য করতে পারে না। আচ্ছা এটার প্রাইস কিন্তু আমি দেখিনি, ট্যাগ নেই তো এটার মধ্যে। কত প্রাইস এটার চেক করে একটু বলো না, এটার প্রাইস কত? ওই তো ওই কালেকশনটা দেখে বলো। ওকে, আমি চেক করে নিচ্ছি, ছাড়ো। আচ্ছা আমি একটু দেখে বলি। ওকে, ও এটাও 2099।
হ্যাঁ, 1620 পাবে।
সিরিয়াসলি 2099?
2099।
এই সিরিয়াসলি আমি যে মাঝে মাঝে ভাবি যে আমি কি করছি এগুলো। 209, তুমি 100% শিওর তো? বার করে দেখেছো?
স্টকে তাই।
ওকে চলো, এটা আছে পিসটা, জাস্ট দেখো, মানে এই রকম একটা কাজের ওপরে এত সুন্দর একটা কালার। আর এটা ওড়নাটা তোমাদের দেখাবো, ওড়নাটা দেখবে একবার, ঠিক আছে? ভীষণ সুন্দর এই আসছে পিসটা, ফাটাফাটি দেখতে, দেখো জাস্ট কাজটা কি সুন্দর দেখতে। এটা আসছে বুকের কাছের কাজটা, এর সাথে দেখো এখানে কিন্তু ফুল বডিতে না এরকম ছোট ছোট ফ্লোরাল মানে ফুল করা রয়েছে, ফ্লোরাল মোটিভ করে ডিজাইন করা রয়েছে, জরি সিকুইন এবং হচ্ছে কাঠদানা দিয়ে। এর সাথে যে দোপাট্টাটা রয়েছে, দোপাট্টাটা একটাবার দেখো, এই আসছে দোপাট্টা। এই জন্য তাদের স্টক আউট হয়ে গেছে। <laughs> এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন যদি দিদিরা পায় তাহলে কি স্টকে রাখবে বলো? এই আসছে পিসটা, এটা স্টক আউট অলরেডি হয়ে গেছে, যেহেতু আমাদের কাছে আরও হচ্ছে কয়েকটা সেট আসবে, সেই কারণে আমি আজকে ভিডিওতে দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে পিসটা, 2099 যাচ্ছে প্রাইস, 20% ডিসকাউন্টে পাবে হচ্ছে 1679-এ। জাস্ট 1679-এ এইরকম ফাটাফাটি একটা কালেকশন, পুজোর মধ্যে 20% ডিসকাউন্ট। আচ্ছা এটা গেল প্যান্টটা, ঠিক আছে, প্রাইস গেল 1679। পরবর্তী কালেকশনে যাচ্ছি, এটারও প্রাইস হচ্ছে 2099, এটাও কিন্তু 1679-এ পাবে। আচ্ছা একটু ক্লোজে এসো, এখানকার কাজটা একটু দেখিয়ে দাও। অপূর্ব সুন্দর যাচ্ছে কাজটা, জাস্ট দেখো ফাটাফাটি। হ্যাঁ, স্টোন, কারদানা, সুতো, জড়ি, সিকুইন সব কিছু দিয়ে কিন্তু কাজটা রয়েছে। আর এটা যাচ্ছে পিওর ক্রাশ টিস্যুর ওপরে, কি দারুণ কালারটা, জাস্ট দেখো কালারটা না আমি সত্যি বলতে পারবো না গো যে এটা কি অ্যাকচুয়ালি, এটার কালারটা কি কেমন বলা যায়। এটা অ্যাকচুয়ালি আপেলের যে কালারটা হয় না, আপেলের বডির যে কালারটা হয় ওই কালারটা, দেখো এই আছে পিসটা। আচ্ছা হাতেও কিন্তু এরকম একটা ওয়ার্ক রয়েছে, হাতেও কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্ক রয়েছে, এই যে, ঠিক আছে, খুব সুন্দর আছে হাতের কাজটা। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা, ফুল বডিতে ছোটো ছোটো বুটা করা রয়েছে। এটা গেল হচ্ছে বুকের কাছের কাজটা। আর এইটা আসছে প্যান্টটা, প্যান্টটা একদম সলিড কালারের ওপর রয়েছে, প্রত্যেকটা প্যান্ট যেরকম হয় front side straight fittings, back সাইডে ইলাস্টিক করা, এক্স্যাক্টলি ওই রকমই যাচ্ছে প্যান্টটা। আর এটা আসছে দোপাট্টাটা। অলরেডি এটার একটা ফটো কিন্তু পেজে আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে একটু স্ক্রল ডাউন করে দেখে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা চলো, এটা যাচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর কন্ট্রাস্টের ওপর যাচ্ছে। এই আছে পিসটা, দেখো কম্বিনেশনটা কিন্তু দারুণ সুন্দর, তাই না বলো? আচ্ছা, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগছে আজকের কালেকশন। প্রাইস আছে অনলি 1679 অফার প্রাইস। আচ্ছা, এটার একটা কালার অপশন আমি দেখিয়ে দেবো। কালার অপশনটা দেখবে, এই কালার অপশনটাতে আমি জাস্ট মানে ক্রাশ খেয়ে গেছি, এত সুন্দর কি করে হতে পারে একটা কালার। হ্যাঁ, মানে রং তো আমি বরাবরই রঙের প্রেমে আমি রং পরি হয়ে যাই, বাট তার সাথে সাথে এই যে কালারগুলো এত সুন্দর না, মানে চিন্তার বাইরে। চলো এই যে কালারটা, আচ্ছা এই কালারের ড্রেস তোমার আলমারিতে কি আছে? থাকলে কিন্তু কমেন্টস অবশ্যই লিখো, আমার আলমারিতে কিন্তু নেই এরকম কালারের ড্রেস, আমার কাছে নেই এখনো অবধি। চলো এই আসছে আরও একটা ক্রাশ টিস্যুর উপরে যাচ্ছে, এই আসছে গলার কাছে কাজটা। আচ্ছা কাজটা একটু ক্লোজ থেকে দেখালে খুব ভালো হতো, সবাই বুঝতে পারতো। আচ্ছা এটারও প্রাইস আছে কিন্তু 1679। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। সকাল 7টা থেকে রাত 12টার মধ্যে যে কোনো সময় তোমরা যদি মনে করো KANYA টিমের সাথে ডিরেক্ট ফোন কলে কথা বলে বুকিং ডান করতে, সেটাও কিন্তু করতে পারো, ঠিক আছে? অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে। তাই যে যেখান থেকে দেখো না কেন এই কালেকশনগুলো ভালো লাগলে নিতে চাইলে অবশ্যই কন্যার সাথে কন্ট্যাক্ট করে নিও। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? অফার প্রাইস 1679, 1679, ঝপাঝপ অর্ডার করে ফেলো। প্রত্যেক কটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আবারও বলছি প্রত্যেক কটা প্রিমিয়াম কোয়ালিটি। যাচ্ছি নেক্সট কালেকশানে। এটা জাস্ট দেখো কি সফট, মানে এই লেভেলের একটা সফট, সফটটা বুঝতে পারছো কতটা সফট অ্যান্ড বডি হাগিং। আচ্ছা বাকিদের বলবো যারা যারা রয়েছে বর্তমানে আমার সঙ্গে, নতুন পুরনো সমস্তদের বলছি, আমাদের কালেকশন কেমন সেই সম্পর্কে যদি কোনো রকম ধারণা থাকে বা কোনো রকম ধারণা না থাকে, আমি বলবো তোমরা প্লিজ আমাদের ফিডব্যাক অ্যালবামগুলো চেক করবে। আমাদের দুটো ফিডব্যাক অ্যালবাম রয়েছে, একটাতে 10,000 প্লাস ফিডব্যাক রয়েছে, আরটাতে 2000 বা 3000 মতন ফিডব্যাক রয়েছে। টোটাল মিলিয়ে মিশিয়ে যদি আমি বলি 12,000-এর উপরে আমাদের ফিডব্যাক রয়েছে। তো তোমরা চাইলে সেটা চেক করতে পারবে। প্রত্যেকটা ফিডব্যাক কিন্তু আমাদের যে সমস্ত দিদিরা প্রোডাক্ট নিয়েছে তারা কিন্তু তাদের নিজেদের কথা লিখেছে সেখানে, আমাদের কালেকশন কেমন লেগেছে, আমাদের এখানে সার্ভিস নিয়ে কেমন লেগেছে, সে সব কিছু লিখেছে। তাই অবশ্যই তোমরা কিন্তু ফিডব্যাকটা চেক করে, যারা নতুন রয়েছো তারা কিন্তু ফিডব্যাক চেক করে বুকিং করতে পারো। আর যারা পুরনো রয়েছো তারা প্লিজ আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানিও যে কন্যার কালেকশন তোমাদের কেমন লেগেছে, যারা যারা অলরেডি নিয়েছো। আচ্ছা এই ড্রেসটার একটা কালার আমি দিয়েছিলাম এর আগে, যেটা ছিল ওই মফ কালার, আর এখন এটা দিচ্ছি হলো এই যে এক্স্যাক্টলি এই কালারটা। এটার কালারটাও মানে সি গ্রিনও নয়, রামা গ্রিনও নয়, ব্লুও নয়, কিন্তু দারুণ একটা কালার, ভীষণই ইউনিক একটা কালার। এই আসছে পিসটা, জাস্ট দেখো ফাটাফাটি দেখতে।
ঠিক আছে? এই আছে পিসটা, অপূর্ব সুন্দর দেখতে, ফ্যাব্রিক যাচ্ছে ভিসকস। আর দেখো এইখানটায় দেখো কি সুন্দর, এখানে কিন্তু ওয়ার্ক করা রয়েছে, একদম হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? এই নিচের পার্টগুলোতে দেখো ফুল হ্যান্ড ওয়ার্ক কিন্তু করা রয়েছে, প্রত্যেক কটা কিন্তু হাইলাইট করা রয়েছে, ঠিক আছে? অপূর্ব সুন্দর দেখতে। আচ্ছা, এটার প্রাইস ছিল হচ্ছে 2199, আফটার 20% ডিসকাউন্ট এগুলো পাবে হচ্ছে 1759-এ। আচ্ছা দেখো প্রোডাক্টটা একটু দেখাই, পুরো তো ডিজাইন দেখালাম। এই দেখো এই রকম সফট কোয়ালিটি, তাহলে বুঝতে হবে তোমাকে কতটা বডি হাগিং হবে এবং কতটা লাইট ওয়েট অ্যান্ড কমফোর্টেবল হবে, ঠিক আছে? চলো সরিয়ে দিই, নেক্সট কালেকশনে যাব। নেক্সট দেখাচ্ছি, এই দুটো রিস্টকের প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি এটাও রিস্টকের প্রোডাক্ট রয়েছে, এরপরে আমি যেটা দেখাবো সেটাও রিস্টকের প্রোডাক্ট রয়েছে। দেখো দুর্দান্ত সুন্দর এই আসছে প্রোডাক্টটা, দেখো ব্ল্যাক কালারের, তোমরা দেখেছো এই ড্রেসটা, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। দেখো এটা আছে নিচের পার্টটা, নিচটা দেখা যাচ্ছে তো? আচ্ছা এই আছে নিচের পার্টটা, খুব সুন্দর, ভীষণ কালারফুল। আর এর সাথে রয়েছে এই গেল দোপাট্টা, ঠিক আছে? এই গেল হচ্ছে দোপাট্টাটা, ভীষণই সুন্দর, বাটার মডেলের ওপর যাচ্ছে, এটার ফ্যাব্রিক যাচ্ছে বাটার মডেল। এবং এইটার যে বডির মানে সরি দোপাট্টার যে বডিটা রয়েছে সেটাও দেখো কতটা কালার এখানে ইউজ করা হয়েছে এবং কতভাবে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, দেখো দুর্দান্ত সুন্দর দেখতে, ভি নেকের ওপর যাচ্ছে। এইটার প্রাইস ছিল 2499, তোমরা পাবে এই পিসটা 1999-এ, ঠিক আছে? 2499 যাচ্ছে প্রাইস, তোমরা পাবে এটা 1999-এ, ঠিক আছে? সাথে একটা প্যান্ট পাচ্ছ। এই যাচ্ছে পিসটা, ফুল বাটার মডেলের ওপর যাচ্ছে। এই যে ফুলগুলো রয়েছে প্রত্যেকটা ফুলের ওপরে কিন্তু রয়েছে খুব সুন্দরভাবে হ্যান্ডওয়ার্ক করে হাইলাইট করা, এবং ফুলের কালারগুলো দেখছো তো কত সুন্দর, ঠিক আছে? আচ্ছা আমি ওড়না এবং ড্রেস দুটো নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ফ্যাব্রিকটা কতটা লাইট ওয়েট এবং কতটা soft and body hugging, like এই রকম আসছে ফ্যাব্রিকটা, এইরকম, ঠিক আছে? আচ্ছা বাটার মডেল নিয়ে অনেকেরই ধারণা যে এটা আসলে কেমন ফ্যাব্রিকটা, এটা মডেল তো তোমরা জানো, ওটার থেকেও আরও বেশি সফট, ঠিক আছে? চলো এরপর দেখাবো আজকের ভিডিও শেষ কালেকশন এবং আমাদের এই সিজনে সব থেকে বেশি যেটা আমরা দিদিদেরকে দিয়েছি বা দিদি থেকে ভালোবাসা পেয়েছি সেই কালেকশনটা, ঠিক আছে? এটা আছে সেই কালেকশনটা, ফাটাফাটি দেখতে। না শুধু এটাতে না, আরও দুটো তিনটে কালেকশনে আমরা তো গ্রিনটা তো অনেক বেশি রেসপন্স পেয়েছি, তাই না? তো এটা শুধু বলা ভুল, আরও আছে, বাট তার মধ্যে এটাও কিন্তু মানে রয়েছে, সেই সিরিয়ালে যদি যাই আমি তো এটাও কিন্তু রয়েছে। দেখো এইখানটা রয়েছে খুব সুন্দর ওয়ার্ক করা, এটা হাইলাইট করা রয়েছে এবং তার সাথে এটা যাচ্ছে বুকের কাছের কাজটা, ঠিক আছে? এটাও আমাদের ওয়ান ডে সোল্ড আউট হয়ে গেছিলো, মানে জাস্ট কয়েক ঘন্টার মধ্যে অল সোল্ড আউট হয়ে গেছিলো এই ড্রেসটা, ঠিক আছে? তারপর আমরা দুবার রিস্টক করলাম এই প্রোডাক্টটিকে। দেখো এবার দেখাচ্ছি এটা, এটার দোপাট্টাটা দেখো ভীষণ সুন্দর দেখতে দোপাট্টাটা, ফাটাফাটি, মানে কিছু জাস্ট বলার নেই। এই আসছে পিসটা, ঠিক আছে? ভীষণই কালারফুল।
কালারটা এক্স্যাক্টলি যেমন দেখছো তেমনই। এটা যাচ্ছে কিন্তু ভিসকসের ওপরে, এই দেখো, ওকে। আর এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? ভীষণ সুন্দর। 1499 যাচ্ছে প্রাইস, আফটার 20% ডিসকাউন্ট 1999-এ বুক করতে হবে। ভীষণ সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। আচ্ছা চলো, ভিডিওটা তো শেষ। আজকের ভিডিও দেখে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কার কোন কালেকশনটা পছন্দ হয়েছে। আর হ্যাঁ, পুজোর শপিং যদি এখনও না শুরু করে থাকো, ঝটপট করে ভিডিওগুলো দেখো, কালেকশন পছন্দ করে এবং বুকিং করে ফেলো। আমাদের বুকিং টাইম সকাল 7টা থেকে রাত 12টার মধ্যে যে কোনো সময় তোমরা কল করে কথা বলে নিতে পারো। আদারওয়াইজ কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো যে কোনো সময়। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.